আজ এমন একটা Recipe নিয়ে চলে আসছি যেটা দিয়ে গরম-গরম একথালা ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যায়, যেমন সুন্দর তেমনই টেস্টি। তো চলো আজকে কি বানাতে চলেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখো নিজের গাছের পুঁই শাক কেটে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরের পিছনে পুঁই শাকগুলো হয়েছিল সেটা কেটে নিলাম। আর যেহেতু আজকে পুঁই শাক দিয়ে রেসিপিটা বানাবো তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। আর পুঁই শাকগুলো কী সুন্দর হয়েছে দেখো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একদম কচকচে লকলকে পুঁই শাকগুলো কেটে নিলাম। এরপরে এখন পুঁই শাকগুলো দেখো আমি একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবো, কেননা যেহেতু একটু বালি মাটি লেগে আছে তার জন্যে, যেহেতু মাটিতে হয়েছে নিচে তাই একটু বালি মাটি লেগে আছে, তার জন্য আমি আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ঘরে নিয়ে যাব। তো চলো দেখতে পাচ্ছ আমি ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার না, পুঁই শাকগুলোর কালারটা কী সুন্দর হয়েছে না, একদম কচি সবুজ কালার, দেখেই কিন্তু লোভ লাগছে পুঁই শাকগুলো, রান্নার আগেই লোভ লাগছে। তাহলে ভাবতে পারছো রান্না করার পরে কী হবে? বললাম না গরম-গরম এক থালা ভাত অনায়াসে আমি কিন্তু খেয়ে নিতে পারি আর খেয়ে নিও। তো চলো এখন আগে পুঁই শাকগুলো কেটে ফেলি ফটাফট করে। তাই এই যে দেখো পুঁই শাকগুলো ধুয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি পুঁই শাকগুলো কেটে নেব। আর তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই করে আমাকে কমেন্টস করে জানিও। তোমরা কমেন্টস করে জানালে আমারও খুব ভালো লাগবে, ভিডিও বানাবার মোটিভেশন পাবো। তো চলো আমি পুঁই শাকটা কেটে তারপরেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এরকম একদম গাছ থেকে কেটে নেওয়া টাটকা টাটকা সবজি খেতে কার না ভালো লাগে বলো? সেটা পুঁই শাক হোক বা যে কোনো সবজি হোক, সেটা কিন্তু সবার কাছেই দারুণ লাগে। কোনো সার ছাড়া, কোনো কি কেমিক্যাল ছাড়া নিজের বাড়ির সবজি এটা সবাই কিন্তু ভালোবাসে। তো চলো বেশি কথা না বাড়িয়ে এখন হচ্ছে আমি রেসিপিটা শুরু করি। তাই দেখতে পাচ্ছ গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খানিক শুটকি চিংড়ি, মানে শুকনো চিংড়ি। যারা শুটকি মাছ খেতে ভালোবাসো, আমার মতন শুটকি লাভার আছো, তাদের জন্য তো এই রেসিপিটা সত্যি বলতে দারুণ Recipe. তো এই যে দেখো শুটকি মাছগুলো আমি কিন্তু ভালো করে আগে শুকনো খোলায় ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিলাম, লবণ দিলাম আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে এখন আমি ভালো করে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নেওয়ার পরে আমি কিন্তু চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেদ্ধ করে নিলে কীভাবে বলো তো, গন্ধটাও থাকে না, আর যা জামস থাকে লবণ হলুদ দিয়ে ফোটানোর পরে সেটাও চলে যায়। এখন আমি ধুয়ে পরিষ্কার করে আবারও তেলের মধ্যে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে দেখো ভালো করে চিংড়ি মাছটাকে কড়া করে ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। আর ওই তেলে দিয়ে দিলাম একটুখানি চিনি।
তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন। আর এখন দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কুচিয়ে নেওয়া। তো দেখতে পাচ্ছ আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর এই ক্ষেত্রে একটু পেঁয়াজ রসুনটা বেশি লাগে, যেহেতু শুটকি মাছ, শুটকি মাছের একটা গন্ধ থাকে, কিন্তু আমি যেই প্রসেসে করলাম সেই প্রসেসে করলে কিন্তু কোনো গন্ধই থাকবে না, টেস্ট হবে কিন্তু কোনো শুটকি মাছের বাজে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। পেঁয়াজ, রসুন, কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে একটু লাল করে ভেজে নিলাম। এরপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি বেগুন আর আলু, এটাকেও ভালো করে আমি একটু কষিয়ে নেব, ভালো করে ভেজে নেব। আর তোমরা যদি চাও তাহলে এর মধ্যে একটু কুমড়োও দিতে পারো। আমার ঘরে যেহেতু কুমড়ো ছিল না তাই আজকে আমি কুমড়োটা দিলাম না। আর এরপরে দিয়ে দিলাম লবণ, হলুদ পরিমাণ মতন দিয়ে নাড়াচাড়া করে এখন দেখো পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকটা আমি দিয়ে ভালো মতন নাড়াচাড়া করব। আমি কিন্তু বেগুন আলুটা আগে ভালো মতন ভেজে নিয়েছিলাম, লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এরপরে পুঁই শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। মাঝখানে দুই একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে শুধু কাঁচা লঙ্কা দিয়ে করছি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারো। আমি যেহেতু এখন গুঁড়ো লঙ্কাটা খাই না তাই গুঁড়ো লঙ্কাটা দিইনি, এর জন্যে কালারটা এরকম লাগছে। এখন দেখো আলু পুঁই শাক সব সেদ্ধ হয়ে এসছে। এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও আমি একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি আরেকটু সেদ্ধ করে নেবো যাতে চিংড়ি মাছটাও সেদ্ধ হয়ে যায়, মানে নরম হয়ে যায়, ঠিক আছে। তারপরে এখন দিয়ে দিলাম একটু গরম মশলা। দেখতে পাচ্ছ এই যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর শুটকি মাছ রান্নাতে একটু কিন্তু গরম মশলা দিতেই লাগে। তো এখানে দেখো আমি একটু গরম মশলা দিলাম। এখন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা আর একটু শুকিয়ে নেবো, ভালো করে মিশিয়েও নেবো আর একটু শুকনো করে নেবো। তো এই যে দেখো আমার পুঁই শাকটা একেবারে রেডি হয়ে গেছে। গরম গরম এক থালা ভাত আর এক বাটি পুঁই শাক, অনায়াসে ভাতের থালা কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। এই রান্নাটা করে খেয়েও আর আমাকে কমেন্টস করে জানিও।